নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। কাঁচপোকা যেমন করিয়া পতঙ্গকে টানিয়া আনে, তেমনি করিয়া দুর্নিবার জাদুমন্ত্রে কিরণময়ী অর্ধ সচেতন বিমূঢ় চিত্ত হতভাগ্য দিবাকরকে জাহাজ ঘাটে টানিয়া আনিয়া উপস্থিত করিল এবং টিকিট কিনিয়া আরাকান যাত্রী জাহাজে চড়িয়া বসিল। এ জাহাজে ভিড় না থাকায় জাহাজের কর্তৃপক্ষ স্বামী স্ত্রী জানিয়া একটা কেবিনের মধ্যেই দিবাকর ও কিরণময়ীর স্থান নির্দিষ্ট করিয়া দিলেন। এইখানে কিরণময়ীকে বসাইয়া দিয়া দিবাকর ডেকের একটা নিবৃত অংশে রেলিং ধরিয়া চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। ক্রমে ডেকে প্যাসেঞ্জারের ভিড় কমিয়া গেলে কুলিদের গোলমাল থামিয়া আসিল। নোঙর তোলার কর্কশ শব্দে জাহাজের সম্মুখ দিকটার মতো দিবাকরের বুকের ভিতরটাও কাঁপিতে লাগিল। ক্ষণকালে জাহাজ ভাগীরথীর মাঝামাঝি ভাসিয়া আসিল এবং অকুল সমুদ্রে পাড়ি দিবার উদ্দেশ্যে ধীরে ধীরে গতি সঞ্চয় করিতে লাগিল। যখন ঠিক বোঝা গেল জাহাজ চলিয়াছে, তখন দিবাকরের দুই চক্ষু জলে ভরিয়া গেল এবং সে তাহার দুই করতল মুখের উপরে জোর করিয়া চাপিয়া ধরিয়া কোনো মতে উচ্ছ্বসিত ক্রন্দন রুদ্ধ করিয়া লজ্জা নিবারণ করিল। পূর্ব দিকের আকাশটা তখন তরুণ সূর্যের আবায় রক্তাভ হইয়াছিল এবং তখনও তাহার নিঃসন্দিগ্ধ উপেনদাদা জ্যোতিষ সাহেবের বাটিতে শয্যা ত্যাগ করিয়া উঠেন নাই। পলায়ন উদ্দেশ্যে বাটির বাহির হওয়া পর্যন্ত যে ভীষণ অব্যক্ত গ্লানি দিবাকরের চিত্তের মাঝে জমা হইয়া উঠিতেছিল, ইহার শেষের দিকটা যে কত কুৎসিত এবং নিদারুণ, এইবার তাহার চক্ষের উপর সে দৃশ্য ফুটিয়া উঠিল। একজন ভদ্র গৃহস্থবধূকে কুলের বাহিরে কোনো এক অজানা দেশে সে নিজে লইয়া যাইতেছে, এমন অসম্ভব কাণ্ড তাহার অন্তরের মধ্যে এতক্ষণ কোথাও সত্যকার আশ্রয় পায় নাই। তাহার শিক্ষা, সংস্কার, চরিত্র, স্কুল, কলেজ, দেশ, বন্ধু বান্ধব এবং সর্বোপরি তাহার পিতৃসম উপেনদাদা, এই সমস্ত হইতে সে যে কিরূপ নির্মমভাবে বিচ্ছিন্ন হইয়া যাইতেছে এখনই নিঃসন্দেহে উপলব্ধি করিল। যখন দেখিল জাহাজ সত্যই চলিতে শুরু করিয়াছে, তাহার উপেনদাদার কাছে আজিও সে বালক মাত্র। সেই উপেনদাদার মনের ভাবটা এই সংবাদে কি হইয়া যাইবে তাহা মনে করিতে গিয়াই তাহার বক্ষ স্পন্দন থামিয়া যাইতে চাহিল। সেইখানে দুই জানুর মধ্যে মুখ ঢাকিয়া বসিয়া পড়িল এবং এক নিমিষে তাহার অদম্য চক্ষের জল ঝরঝর করিয়া ঝরিয়া পড়িতে লাগিল। এমন সময় কিরণময়ী তাহার পাশে আসিয়া দাঁড়াইল এবং মাথায় হাত রাখিয়া স্নেহার্দ্র কণ্ঠে বলিল, ঠাকুরপো, একবারটি ঘরে এসো।
বহু চেষ্টায় ও বহুক্ষণে দিবাকর তাহার চক্ষের জল শুষ্ক করিয়া অধোমুখে উঠিয়া দাঁড়াইল এবং ধীরে ধীরে কিরণময়ীর অনুসরণ করিয়া কেবিনের মধ্যে আসিয়া উপস্থিত হইল। কিরণময়ী দরজা বন্ধ করিয়া দিয়া দিবাকরকে নিজের পাশে বসাইয়া তাহার দুই হাত নিজের হাতের মধ্যে লইয়া মুখ পানে চাহিয়া অত্যন্ত করুণ কণ্ঠে জিজ্ঞাসা করিল, কাঁদছিলে কেন ভাই? প্রশ্ন শুনিয়া দিবাকরের চোখের জল আবার গড়াইয়া পড়িল। কিরণময়ী আঁচল দিয়া তাহা মুছাইয়া দিয়া বলিল, সত্যি করে বলো দেখি ঠাকুরপো, তুমি আমাকে ভালোবাসো কিনা? দিবাকর কিছুই বলিতে পারিল না, নিতান্ত ছেলে মানুষের মতো আকুলভাবে কাঁদিতে লাগিল। কিরণময়ী তাহার অশ্রু সিক্ত মুখ নিজের বক্ষের উপর টানিয়া লইয়া চাপিয়া ধরিয়া রাখিল এবং ধীরে ধীরে তাহার মাথার মধ্যে অঙ্গুলি চালনা করিয়া নিঃশব্দে সান্ত্বনা দিতে লাগিল। এমন বহুক্ষণ কাটিল। বহুক্ষণে দিবাকরের অশ্রুর ধারা আপনি নিঃশেষ হইয়া গেলে সে অপেক্ষাকৃত সুস্থ হইয়া উঠিয়া বসিল এবং কোনো কথা না বলিয়া দরজা খুলিয়া আস্তে আস্তে বাহির হইয়া গেল। জাহাজ তখন নদীর তীর ঘেঁষিয়া আঁকিয়া বাঁকিয়া মাটি বাছাইয়া জল মাপিয়া মন্দ গতিতে সমুদ্রের অভিমুখে চলিয়াছে এবং ছোট বড় জেলে ডিঙি ও মাল বোঝাই নৌকার ক্ষুদ্র যাত্রীরা মস্ত জাহাজের মস্ত মর্যাদা রক্ষা করিয়া তফাত দিয়া অতি সাবধানে বাহিয়া যাইতেছে। দিবাকর রেলিংয়ের পার্শ্বে একটা চৌকি টানিয়া লইয়া পুনরায় বসিয়া পড়িল এবং দূরে অদূরে জলে স্থলে যাহা কিছু তাহার চোখে পড়িতে লাগিল তাহারই কাছে মনে মনে অত্যন্ত বেদনার সহিত চিরবিদায় গ্রহণ করিতে করিতে অন্তরের অসহ্য দুঃখ অন্তর্যামীকে নিবেদন করিয়া দিতে লাগিল। কিছুক্ষণে আবার কেবিনের মধ্যে ডাক পড়িল। কিরণময়ী বলিল, বেলা অনেক হলো, স্নান করে এসো, আমি ততক্ষণ তোমার খাবার ঠিক করে রাখি। সে নিজে এইমাত্র স্নান করিয়া লইয়াছিল। পিঠের উপর আর্দ্র চুলের রাশি ছড়াইয়া দিয়া কেবিনের মেঝেতে বসিয়া হাড়ের মুখ খুলিয়া কি কতকগুলা আহার্য সামগ্রীর জমা খরচের হিসাব করিতেছিল। রাতের মধ্যে সে ঝিকে দিয়া এই সমস্ত সংগ্রহ করিয়া লইয়াছিল। দিবাকর জবাব দিল, তুমি খাও, আমার কিছুমাত্র খিদে নেই বৌদি। কিরণময়ী মুখ তুলিয়া চাহিল, বলিল, সে হবে না, তুমি না খেলে আমারও খাওয়া হবে না। তুমি এখন আমার সর্বস্ব, তোমাকে না খাইয়া আমি কিছুতেই খেতে পারবো না। কথা শুনিয়া দিবাকর লজ্জায় মরিয়া গেল এবং কোনো কথা না বলিয়া বাহিরে চলিয়া যাইতে উদ্যত হইতেই কিরণময়ী ধরিয়া ফেলিয়া বলিল, এ যে সপ্তরতির বুহ ঠাকুরপো, পালাচ্ছ কোথায়? প্রবেশের পথ আছে, কিন্তু বার হবার পথ কি সবাই জানে? যদি সে ইচ্ছেই ছিল, এ বিদ্যে তোমার উপেন দাদার কাছ থেকে শিখে নাওনি কেন?
একটুখানি মৌন থাকিয়া কহিল, তামাশা নয় ঠাকুরপো, আমার অবাধ্য হইও না। স্নান করে এসে কিছু খাও, তারপরে বাইরে রেলিং ধরে যত খুশি কেঁদো, আমি আপত্তি করব না। কিন্তু এও বলে রাখি ঠাকুরপো, চোখের জলের এরপরে বিস্তর প্রয়োজন হবে। অপ্রয়োজনে বাজে খরচ করে তখন যেন আফসোস করতে না হয়। দিবাকর জবাব দিল না। আগন্তুক দিনের এই নিষ্ঠুরতম পরিণামের ইঙ্গিত নত শিরে বহন করিয়া স্নানের জন্য নীরবে বাহির হইয়া গেল। শূন্য কক্ষে কিরণময়ীও স্তব্ধ হইয়া বসিয়া রহিল। তাহার বিদ্রুপের শূল শুধু দিবাকরকেই বিদ্ধ করিল না, তাহা সহস্র গুণিত হইয়া নিজের বক্ষের মাঝে ফিরিয়া আসিল। বাহিরে আসিয়া দিবাকর ইতস্তত ঘুরিয়া বেড়াইতে বেড়াইতে জাহাজের যে অংশে তৃতীয় শ্রেণীর যাত্রীরা জড়সড় হইয়া বসিয়াছিল সেইখানে নামিয়া গেল এবং বিভিন্ন প্রদেশের নানা বর্ণের যাত্রীদের মধ্যে নিজেকে ভুলাইয়া রাখিবার পথ খুঁজিয়া ফিরিতে লাগিল। এই ভারতবর্ষের মধ্যে কত বিভিন্ন জাতি, কত বিচিত্র পোশাক পরিচ্ছদ, কত অজ্ঞাত ভাষা যে প্রচলিত রহিয়াছে, দিবাকর এই প্রথম তাহা দেখিয়া অত্যন্ত বিস্ময়াপন্ন হইল। জাহাজের খোলের মধ্যেই সেই জনতা এবং নানাবিধ ভাষার সংমিশ্রণে যে অপরূপ শব্দরাশি উত্থিত হইতেছে তাহাই বা কি বিচিত্র। সে সিঁড়ি বাহিয়া তথায় নামিয়া গেল এবং নির্বাক বিস্ময়ে স্তব্ধ হইয়া রহিল। অল্প একটুখানি স্থান দখল করিয়া লইতে যাত্রীদের মধ্যে ইতিপূর্বে যে প্রবল ঠেলাঠেলি, রেষারেষি এবং তর্জন গর্জন চলিয়াছিল, তখন তাহা থামিয়া আসিয়াছে। যাত্রীরা নিজেদের অধিকৃত স্থানটুকুর উপর শয্যা বিছাইয়া জিনিসপত্রের বেড়া দিয়া যথাসাধ্য নিরাপদ হইয়া এইবার প্রতিবেশীর প্রতি মনোযোগ দিবার সময় পাইয়াছে। প্রত্যেকেই প্রত্যেকের একটা সন্তোষজনক পরিচয় গ্রহণে উৎসুক। এক অংশে দিবাকরের দৃষ্টি পড়িতেই একজন বাঙালি দাঁড়াইয়া উঠিয়া চিৎকার করিয়া ডাকিতে লাগিল, বাবু মশাই, একবার এদিকে আসুন, এদিকে আসুন। লোকটির পাশে একজন মজবুত গোছের স্ত্রীলোক বসিয়াছিল। সেও সোৎসুক নেত্রে সেই অনুরোধেরই সমর্থন করিল। দিবাকর বহু পরিশ্রমে বহু লোকের তিরস্কার ও চোখ রাঙানি মাথায় করিয়া ভিড়ের মধ্যে সাবধানে পা ফেলিয়া নিকটে আসিয়া উপস্থিত হইতেই লোকটি নিকটস্থ তোরঙ্গের উপর স্থান নির্দেশ করিয়া বলিল, এটা আমার টিনের পেটি নয় মশাই, আসল লোহার, আপনি স্বচ্ছন্দে বসুন। মশাই আপনারা? দিবাকর বলিল, ব্রাহ্মণ। তৎক্ষণাৎ লোকটি দুই হস্ত প্রসারিত করিয়া দিবাকরের জুতার উপর হইতেই পদধূলি সংগ্রহ করিয়া লইয়া জিহ্বায়, কণ্ঠে ও মস্তকে স্থাপন করিয়া বলিল, ভাবছিলাম একটা দিন বুঝি বা বৃথায় যাই। মশাই আছেন কোথায়?
দিবাকর অঙ্গুলি নির্দেশ করিয়া উপরে দেখাইয়া দিলে। সে বলিল, কেবিনে আছেন? তা যেখানেই থাকুন, দিনান্তে একটিবার পদধূলি থেকে বঞ্চিত করবেন না। যাবেন কোথায়, রেঙ্গুনে? দিবাকর মাথা নাড়িয়া বলিল, না, আরাকানে। আরাকানে তো আমিও থাকি, আজ 20 বৎসর ওখানে আছি। মহাশয়কে তো কখনো দেখিনি, এই প্রথম যাচ্ছেন। সেখানে কেউ আত্মীয় আছেন বুঝি? নেই? তা হোক, কিছু চিন্তা করবেন না। মশাইয়ের বাপ মায়ের আশীর্বাদে আমি ওখানকার একজন বাড়িওয়ালা। অনেকগুলো ঘর আমার খালি পড়ে আছে। তা যাবেন আপনি আমার সঙ্গেই? পার্শ্বোপবিষ্টা স্ত্রীলোকটিকে দেখাইয়া বলিল, ইনি বাড়িওয়ালি। বাড়িওয়ালি এতক্ষণ অনিমেষ দৃষ্টিতে দিবাকরের পানে চাহিয়াছিল। অত্যন্ত ভারী ও মোটা গলায় জিজ্ঞাসা করিল, আপনার পরিবার সঙ্গে আছেন বুঝি? দিবাকর মুখ রাঙা করিয়া ঘাড় নাড়িয়া কোনো মতে জানাইয়া দিল, আছেন। স্ত্রী লোকটির কথা বাঁকা বাঁকা, কপালে উল্কি, সীমন্তে মস্ত চৌড়া সিঁদুরের দাগ, নাকে নথ এবং দুই কানে 20-30টা মাকড়ি। মাথায় যে একটুখানি আঁচল দেওয়া ছিল, উৎসাহের আবেগে তাহাও নামিয়া পড়িল। কহিল, ভালোই হলো, আরাকান বড় মন্দ জায়গা মশাই, মগের দেশ। কিন্তু আমার বাড়িতে কারো দাঁত ফোটাবার জো নেই। আমি তেমনি বাড়িওয়ালি নই। কামিনীকে ভয় করে না এমন লোক ও দেশে নেই। থাকবেন আমার বাড়িতেই, কোনো ভয় নেই। ভাড়া 5 টাকা করে, তা দেবেন আপনি 4 টাকা করেই। বাড়িওয়ালা, তোমাদের বাংশালে একটা কাজ জুটবে না? বাড়িওয়ালা একটু ইতস্তত করিয়া বলিল, তা জুটবে বই কি? দিবাকর প্রশ্ন করিল, মশাইয়ের নাম? হরিশ ভট্টাচার্য। না না, ও করবেন না, অপরাধ হবে। আমি ব্রাহ্মণ নই, কৈবর্ত। একটু শাস্ত্র টাস্ত্র জানা আছে বলে লোকে আদর করে ভট্টাচার্য বলে ডাকে। ত্রিকণ্ঠী মালা ধারণ করেছি, মাছ মাংস পরিত্যাগ করেছি। আর কেন মশাই, ঢের তো করে দেখলুম। এখন প্রায় 2000-2500 খরচ করে চারধামে ঘুরে এলুম। বাড়িতেও বছর খানেক মাকে আনলুম, আর কেন? তাই বাড়িগুলোকে মাঝে মাঝে বলি, বাড়িওয়ালি আরাকানে যা কিছু আছে বিক্রি সিক্রি করে কোথাও একটা তীর্থধামে গিয়ে থাকি চলো। বলিয়া লোকটা উদাস মুখে উপরের দিকে চাহিয়া চুপ করিয়া রহিল। বাড়িওয়ালিও তাহার স্বাভাবিক মোটা গলায় প্রত্যুত্তর করিল, আমিও তাই বলি, কাঁচা বয়সে উদ্দিষ্টের ফেরে যা করেছি তা তো করেইছি, সে কিছু আর আমার গায়ে লেখা নেই। আমিও বলি, বাড়িওয়ালা আর নয়, এইবার যাই চলো। বলিয়া সেও ঊর্ধ্বনেত্রে স্তব্ধ হইয়া বসিয়া রহিল।
দিবাকর পাকা লোক নয়, এই সমস্ত ইতিহাসের নিগূঢ় তথ্য কিছুতেই হৃদয়ঙ্গম করিতে না পারিয়া চুপ করিয়া বসিয়া রহিল। বাড়িওয়ালি কথা কহিল, বলিল, হাঁ বাড়িওয়ালা, এইবার তবে চিড়েগুলি ভিজিয়ে দিই। বাড়িওয়ালার ধ্যান ভাঙিয়া গেল, ধীরে ধীরে বলিল, দাও। সংসার অনভিজ্ঞ দিবাকর এই ইঙ্গিতের তাৎপর্যটা এখন বুঝিতে পারিল। উঠিয়া দাঁড়াইয়া বলিল, আমি এখন যাই, আবার আসব তখন। হরিশের নিকট হইতে বিদায় লইয়া দিবাকর অস্নাত অভুক্ত অবস্থায় ডেকের একখানা আরাম চৌকির উপরে ঘুমাইয়া পড়িয়াছিল। কখন যে জাহাজ নদীর ঘোলা জল পার হইয়া গেল, কখন যে অগাধ কৃষ্ণবর্ণ লবণাম্বুরাশির মাঝখানে ভাসিয়া আসিল, তাহা জানিতেও পারিল না। অস্ফুট কোলাহলে ঘুম ভাঙিয়া সম্মুখে দেখিল রাঙা সূর্য অস্ত যাইতেছে। বহু লোক তর্ক বিতর্ক করিতে করিতে তাহাই দেখিতেছে। যে সূর্যাস্তের বিবরণ সে ইতিপূর্বে ইংরাজি বাংলা অনেক পুস্তকে অনেকবার পড়িয়াছে, এই সেই সূর্যাস্ত, এই সেই সত্যকার সমুদ্র। চতুর্দিকে চাহিয়া একবার সে অনন্ত জলরাশি দেখিয়া লইল এবং পরক্ষণে অস্তগমনোন্মুখ সূর্যদেবকে নমস্কার করিতেই তাহার চোখে জল আসিয়া পড়িল। সূর্য অস্ত গেল, সে চাহিয়া রহিল। আকাশ ম্লান হইয়া আসিল, সে চাহিয়া রহিল। সন্ধ্যার অন্ধকার নামিয়া আসিতে লাগিল, সে চাহিয়া রহিল। ক্রমে আকাশ ও জল গাঢ় কৃষ্ণ মূর্তি ধারণ করিল। তবুও দিবাকর তেমনি করিয়াই চেয়ারে পড়িয়া নিঃশব্দে চাহিয়া রহিল। নৈশ শীতল বায়ু হু হু করিয়া বহিয়া যাইতেছে। উপর ডেক প্রায় জনশূন্য, মাথার উপরে কৃষ্ণপক্ষের গভীর কালো আকাশ, নিচে সাগরের তেমনি গভীর কালো জল। তাহারই মাঝখানে দিবাকর নিজের অন্তরের সুগভীর কালিমাকে নিমজ্জিত করিয়া দিয়া কিছুক্ষণের জন্য স্বস্তি বোধ করিতেছিল। এমনি সময়ে হঠাৎ কাহার কোমল হস্ত স্পর্শে তাহার চমক ভাঙিল। ফিরিয়া দেখিল কিরণময়ী। কিরণময়ী বলিল, কি হচ্ছে ঠাকুরপো? তুমি কি মৃত্যুপণ করে অনশন ব্রত নিয়েছ? দিবাকর জবাব দিল না, চুপ করিয়া রহিল। কিরণময়ী ক্ষণকাল মাত্র উত্তরের অপেক্ষা করিয়া ঘরে এসো বলিয়া জোর করিয়া তাহাকে কেবিনের মধ্যে টানিয়া আনিল এবং মেঝের উপরে পাতা শয্যার উপর বসাইয়া দিয়া কহিল, কিছুই যদি না বুঝো, এটা অন্তত তো বুঝতে পারছো যে শত কান্না কাটিতেও জাহাজ তোমাকে দেশে ফিরিয়ে নিয়ে যাবে না, না খেয়ে শুকিয়ে মরলেও না, সাগরের জলে ঝাঁপিয়ে পড়লেও না, আরাকানে তোমাকে যেতেই হবে। তবে কেন মিছে নিজে শুকিয়ে আমাকে শুকুচ্ছ? যা দিই, যা পারো খাও, তারপরে জাহাজ যখন আরাকানে পৌঁছবে যেখানে খুশি নেবে যেও, যখন খুশি ফিরে এসো। তোমার দিব্যি করে বলছে ঠাকুরপো, আমি বাধা দেব না। বলিতে বলিতেই কিরণময়ীর কণ্ঠস্বর উগ্র এবং ক্ষুৎ পিপাসাতুর দুই চক্ষু আগুনের মতো দীপ্ত হইয়া উঠিল।
দিবাকর মুখ তুলিয়া মুগ্ধের মতো চাহিয়া রহিল। আজ এতদিন পরে তাহার মনে হইল যবনিকার অন্তরালে সে যেন সত্য বস্তুটির অকস্মাৎ দেখা পাইয়া গেল। কিরণময়ীর সুন্দর দুই চক্ষের বাসনাদীপ্ত বুভুক্ষ দৃষ্টির মাঝে আর যাই কেন না থাক, তাহার জন্য সেখানে এক বিন্দু ভালোবাসা নাই। তথাপি সে কোনো কথা কহিল না। নীরবে দৃষ্টি আনত করিয়া উশ্রিত দুই হাঁটুর মধ্যে মুখ গুজিয়া পাথরের মতো বসিয়া রহিল। ক্ষণ পরেই কিরণময়ী উঠিয়া গেল এবং একটা হাঁড়ির ভিতর হইতে কিছু মিষ্টি একখানি ছোট রেকাবিতে করিয়া আনিয়া দিবাকরের সম্মুখে আসিয়া জানু পাতিয়া উঁচু হইয়া বসিল এবং জোর করিয়া এক হাতে তাহার মুখ তুলিয়া ধরিয়া একটির পর একটি করিয়া তাহার মুখে গুজিয়া দিতে লাগিল। এমনি করিয়া সবগুলি নিঃশেষ করিয়া কিরণময়ী মুহূর্তকাল কি ভাবিয়া লইল, পরক্ষণেই নত হইয়া দিবাকরের আর্দ্র ওষ্ঠ চুম্বন করিয়া খিলখিল করিয়া হাসিয়া উঠিল। এই বিষাক্ত চুম্বন এবং এই নিষ্ঠুর হাসি দিবাকর তাহার সমস্ত শক্তি একত্রিত করিয়া সহ্য করিল। কিন্তু রাত্রে যখন এক শয্যায় শয়ন করিবার আয়োজন চলিতে লাগিল, তখন সে আর কিছুতেই স্থির থাকিতে পারিল না। দাঁড়াইয়া উঠিয়া বলিল, সে হবে না বৌদি, এ আমি কিছুতেই পারব না, আমাকে ছেড়ে দাও। আমি যেখানে হোক বাইরে এক জায়গায় পড়ে থাকি গে, কিন্তু তোমার এই হুকুম পালন করবার জন্যে কিছুতেই আমি এ ঘরে রাত্রি কাটাতে পারবো না, কিছুতেই না, কিছুতেই না। কিরণময়ী তখন বিছানা পাতিতেছিল, ফিরিয়া চাহিল। দিবাকর আবার দৃঢ় কণ্ঠে বলিয়া উঠিল, এ কোনো মতেই হবে না। কিরণময়ী প্রথমটা হাসিতে চেষ্টা করিল, কিন্তু হাসি আসিল না। কহিল, কি হবে না ঠাকুরপো, শোয়া? দুই চক্ষু তাহার বানবিদ্ধ ব্যাঘ্রীর মতো জ্বলিয়া উঠিল। সে দাঁতের উপর দাঁত চাপিয়া আস্তে আস্তে বলিল, তুমি কি মনে করো সমস্ত অপরাধ আমার মাথায় চাপিয়ে দিয়ে দিব্যি ভালো মানুষটার মতো দেশে ফিরে গিয়ে তোমার উপিন দাদার পা ছুঁয়ে শপথ করে বলবে তুমি সাধু? তোমার উপিন দাদা মাথা উঁচু করে চলবে? সে হবে না ঠাকুরপো, সব কথা আমার বুঝবে না, বোঝবার প্রয়োজনও নেই। তুমি সাধু হও না হও সেজন্যও ভাবি না, কিন্তু অপরাধের ভারে যখন আমার মাথা নুইয়ে পড়বে তখন তোমার উপিন দাদার ঘাড়েও উঁচু করে চলবার মতো মাথা কিছুতেই রাখব না, এ তুমি নিশ্চয়ই জেনো। বলিয়াই আবার সে তাহার শয্যা রচনায় প্রবৃত্ত হইল এবং অদূরে গদিয়াটা বেঞ্চের উপর দিবাকর আড়ষ্ট হইয়া মাথা নিচু করিয়া বসিয়া রহিল। রাত্রে উভয়ে পাশাপাশি শয়ন করিল। অদৃষ্টের ফেরে সর্বস্ব দান করিয়া হরিশ্চন্দ্র যেমন করিয়া চণ্ডালের হাতে আপনাকে সমর্পণ করিয়াছিলেন, তেমনি ঘৃণায় দিবাকর কিরণময়ীর শয্যা প্রান্তে আত্মসমর্পণ করিল।
কিন্তু এই বিতৃষ্ণা কিরণময়ীর অগোচর রহিল না। সমস্ত রাত্রি ধরিয়া তাহার তন্দ্রাচ্ছন্ন দুই কানের মধ্যে কোথাকার অস্ফুট রোদন প্রবাহের মতো আসিয়া পৌঁছিতে লাগিল এবং তাহারই মাঝে মাঝে কাহাদের ক্রুদ্ধ দীর্ঘশ্বাস রহিয়া রহিয়া গর্জিয়া উঠিতে লাগিল। ভোরের দিকে একটা দোলা খাইয়া সে একেবারে সজাগ হইয়া উঠিয়াই বুঝিল, বাহিরে প্রবল বেগে বাতাস বহিতেছে এবং জাহাজ দুলিতে শুরু করিয়াছে। চোখ চাহিয়া দেখিল, তাহার বক্ষের উপর কিরণময়ীর কোমল বাম হস্ত নিদ্রিত কালসর্পের মতো পড়িয়া আছে। পাছে সজাগ হইয়া উঠিয়াই দংশন করে, এই আশঙ্কায় সে যেন উঠিতে সাহস করিল না। আবার চোখ বুজিয়া পড়িয়া রহিল। বাতাস এবং দোলনের বেগ ক্রমেই বর্ধিত হইতে লাগিল এবং কিরণময়ীর ঘুম ভাঙিয়া গেল। দিবাকরের বক্ষস্থিত শিথিল হস্ত ঈষৎ চাপিয়া ধরিয়া আস্তে আস্তে জিজ্ঞাসা করিল, বাহিরে ও কি ঝড় নাকি? দিবাকর বলিল, হাঁ। তবে উপায়? দিবাকর কথা কহিল না। কিরণময়ী বলিল, জাহাজ যেন ডুবে যায় এই প্রার্থনায় বোধ করি ভগবানের কাছে জানাচ্ছ না ঠাকুরপো? দিবাকর বলিল, না, ছোট্ট একটুখানি না। তুমি মানুষ না পাথরের ঠাকুরপো? বলিয়াই সে সুদৃঢ় বলের সহিত দিবাকরকে বক্ষের কাছে টানিয়া লইয়া বলিল, জাহাজ যদি ডোবে আমরা যেন এমনি করেই মরি, ধীরে ভেসে যাব, লোকে দেখবে, ছাপার কাগজে উঠবে, তোমার উপিন দাদা পড়বে, সে কেমন হবে ঠাকুরপো? এই কাল্পনিক চিত্রের ঘৃণিত পরিকল্পনা দিবাকরকে ঠেলিয়া তুলিয়া দিল এবং কিরণময়ীর বন্ধন পাশ হইতে নিজেকে সজোরে মুক্ত করিয়া টলিতে টলিতে সে ঘর হইতে বাহির হইয়া গেল।